অনেকেই অফিস, চাকরির পাশাপাশি শুধু সাপ্তাহিক ছুটির দিনটা কাজে লাগাতে চান। এই ধরনের ব্যবসায় মূলত কম মূলধন, কম সময়, কিন্তু ভালো লাভ হয়। নিচে কয়েকটা ব্যবসার আইডিয়া দিলাম, যেগুলো সাপ্তাহিক ছুটিতে সহজে করা যায়। এক, ফ্লি মার্কেট বা হাট বাজারে স্টল। কি করবেন? ছুটির দিনে লোকাল হাট বা মেলায় ছোট স্টল নিয়ে কাপড়, কসমেটিক্স, ফাস্ট ফুড বা শিশুদের খেলনা বিক্রি। মূলধন দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। লাভ ত্রিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। কিভাবে করবেন? শুক্রবার বা শনিবার হাট বা মেলায় জায়গা ভাড়া নিয়ে স্টল বসাতে পারেন। পাইকারি বাজার ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ইত্যাদি থেকে কম দামে পণ্য কিনে বিক্রি করবেন। শিশুদের খেলনা, হিজাব, গয়না, কসমেটিক্স এগুলো সবসময় দ্রুত বিক্রি হয়। দুই, স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড কিয়স্ক। কি করবেন? ছুটির দিনে পার্ক, ব্যস্ত রাস্তা বা বাস টার্মিনালের কাছে ফুচকা, বার্গার, চটপটি, ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি। মূলধন পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকা, স্টল প্লাস উপকরণ। লাভ দিনে বিক্রির ওপর নির্ভর করে চল্লিশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত। কিভাবে করবেন? ছুটির দিনে মানুষ বাইরে ঘুরতে বের হয়, খাবারের চাহিদা বেশি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার বানালে দ্রুত গ্রাহক পাবেন। ছোট টেবিল বা ভ্যান সাজিয়ে শুরু করতে পারবেন। তিন, সাপ্তাহিক অনলাইন লাইভ সেল, ফেসবুক বা ইনস্টাগ্রাম। কি করবেন? কাপড়, জুয়েলারি, কসমেটিক্স বা হোম ডেকোরের পণ্য লাইভে বিক্রি। মূলধন পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা, পাইকারি পণ্য কিনতে। লাভ পঁচিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। কিভাবে করবেন? একদিন লাইভ করে অর্ডার নেবেন, পরে কুরিয়ার দিয়ে ডেলিভারি করবেন। সপ্তাহে একদিন লাইভ করলেই সেল চলে যাবে। চার, ফ্রিল্যান্স বা সার্ভিস ভিত্তিক কাজ, শুধু ছুটির দিনে। কি করবেন? ফটোগ্রাফি, বিয়ে, জন্মদিন, পার্টি, হোম টিউশন, সপ্তাহে এক দুই দিন। হ্যান্ডমেড জিনিসপত্র বানিয়ে অর্ডার নেওয়া। মূলধন দুই হাজার থেকে পনেরো হাজার টাকা। লাভ পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত, সার্ভিস বেসড বলে খরচ কম। কিভাবে করবেন? অনলাইনে প্রমোশন দেবেন, পরিচিত মহলে জানাবেন আপনি শুধু ছুটির দিনে সার্ভিস দেন। পাঁচ, ফার্মার্স মার্কেট বা গ্রামীণ পণ্য বিক্রি। কি করবেন? গ্রামের সবজি, দুধ, ডিম, মধু শহরে এনে সপ্তাহে একদিন বিক্রি। মূলধন দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। লাভ বিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। কিভাবে করবেন? গ্রামে কৃষক বা পরিচিতদের থেকে কম দামে জিনিস সংগ্রহ করুন। শহরে হাট বা অনলাইনে বিক্রি করুন। মানুষের এখন অর্গ্যানিক প্রোডাক্টের প্রতি আগ্রহ বেশি। টিপস: ছুটির দিনের ব্যবসায় লোকেশন প্লাস পণ্যের চাহিদা সমান সমান সাফল্য। স্টল, ফুড বা পাইকারি পণ্য বিক্রির ক্ষেত্রে ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লাভ সহজে পাওয়া যায়। সার্ভিস ভিত্তিক কাজে ফটোগ্রাফি, কেক বানানো, টিউশন এগুলোর লাভের হার পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট হতে পারে। শুরুতে ছোট করে ট্রাই করুন, চাহিদা বুঝে ধীরে ধীরে বড় করুন।